হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome to my another vlog. আজকে আমি সকালে আলুর দম বানালাম পরোটা দিয়ে খাওয়ার জন্য। তোমার আলুর দম রেডি হয়ে গেলো। আলুর দমটা বানানো হওয়া তার করার জন্য আমি প্রথমে একটু পেঁয়াজ একটু হালকা বেরেস্তা করে নিলাম। তারপর এখানে সামান্য আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু টমেটো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে যাওয়ার পর আমি আলুগুলোকে দিয়ে দেবো। আমি কিন্তু টেস্টি সল্ট ইউজ করছি। টেস্টি সল্ট ইউজ করলে একটু খেতে একটু ইয়ামি ইয়ামি হয়। তারপর আমি এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি আলু পরোটা ভেজে নিলাম। পরোটা দিয়ে সবার জন্য পরোটা বানালাম। বাসায় গেস্ট ছিল, দুধ চাও রেডি করে নিলাম। এদিকে দুধ চা হতে হতে আমি একটু ডিমটা ভেজে নেব। ডিমটাও ভেজে নিলাম। ডিমটা এক যেহেতু গ্যাস ছিল, তাই ভাবলাম যে সবগুলো রান্না একসাথে করে ফেলি। তারপরে একটু ছুরি শুটকি ভুনা করলাম, একটু চিংড়ি মাছ ভুনা করবো। চিংড়ি মাছ আজকে একটু অন্য স্টাইলে রান্না করছিলাম, পেঁয়াজ দিয়ে টমেটো টক রান্না করলাম। টমেটো টকটা রান্না করে নিলাম। অনেকদিন আজকে গরম পড়েছে, তাই ভাবলাম একটু টক কিছু রান্না করি। তারপর হচ্ছে চিংড়ি মাছ আজকে ভেজে না করে কাঁচা রান্না করেছি। কাঁচা রান্না করার পর দিয়ে মশলা কষিয়ে আমি কাঁচা টমেটোর সাথে দিয়ে অনেকক্ষণ যাবত আমি কষিয়ে নিয়েছি, যাতে খাওয়ার সময় ওই কাঁচা কাঁচা একটা ভাব যাতে না আসে। আবার মাছ ভাজা না হলেও আসলে খেতে চায় না। তো টমেটো টক টক রেডি, চিংড়ি মাছ রেডি, ছুরি মাছও শুটকি হয়ে গেছে, টকটা হয়ে গেছে। Thank you for watching.